আসসালামু আলাইকুম, আইপিএস হাট বাজারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে আমরা আপনাদের সামনে একটা নতুন প্রোডাক্ট নিয়ে উপস্থিত হয়েছি। এই প্রোডাক্টটা যেই দেখবে তাকে পছন্দ করতে হবে। কেন পছন্দ করতে হবে এমন কথা কেন বলতেছি? অবশ্যই এর পিছনে কারণ আছে। এর কারণটি হচ্ছে এই প্রোডাক্টটা হচ্ছে অল ইন অন। এর এক প্রোডাক্টের ভিতরে সকল অপশন আছে। যেমন আমরা চাই হ্যাসেল মুক্ত একটা সোলার ইনভার্টার, আমরা চাই হ্যাসেল মুক্ত একটা ব্যাটারি, আমরা চাই খুব সহজে যে কোনো জায়গায় ক্যারি করতে পারবো, খুব অল্প সোলার প্যানেল লাগায় আমরা বেশি বিদ্যুৎ জেনারেট করব। তো এমনই একটা সোলার ইনভার্টার বা এমপিপিটি চার্জ কন্ট্রোলার ইনবিল্ট সহ আমরা একটা প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। প্রোডাক্টটি হচ্ছে লং রান ব্র্যান্ডের টেলিজেন্ট কোম্পানির all in one M P P T charge controller সহ lithium ion phosphate battery inbuilt সহ কিন্তু একটা ইনভার্টার আমরা আপনাদেরকে দিচ্ছি। এই প্রোডাক্টটার অনেক গুণাগুণ রয়েছে, যেটা জানলে আপনি অবাক হয়ে যাবেন। এক প্রোডাক্টের ভিতরে সকল অপশন আছে, আপনাকে আলাদাভাবে কোনো তার কিনতে হবে না, আলাদাভাবে কোনো কিচ্ছু করতে হবে না। এর যে ফিচার্স রয়েছে আমরা একটু যদি শর্টে আপনাদেরকে বলি, এটি হচ্ছে এমপিপিটি চার্জ কন্ট্রোলার হওয়াতে আপনি অনলি ফর সতেরো ভোল্ট ইন করেই, অনলি ফর সতেরো ভোল্ট ইন করে আপনি কিন্তু এই সোলার থেকে বিদ্যুৎ জেনারেট করতে পারবেন। খুব সহজে ব্যাটারি সুইচের অন অফ করতে পারবেন এবং হাই স্পিডের দুটা কুলিং ফ্যান থাকাতে আপনার ইনভার্টারের মাদারবোর্ডটি সব সময় থাকবে একদম ঠান্ডা। এর পরবর্তীতে যে সহজ যে অপশনটা রয়েছে সেটা হচ্ছে খুব সহজে প্লাগ ইন প্লে। একটু যদি আপনাদেরকে দেখাই, শুধু এসি ইনপুট অপশন নেবেন, মাল্টিপ্লাগের মাধ্যমে আপনি যে কোনো জায়গা থেকে যে কোনো জায়গায় বসে কিন্তু হিউজ পরিমাণ লোড ইউজ করতে পারবেন। যদি চান কখনো আপনি পিকনিকে যান, যদি চান কখনো আপনি একটু বাসা থেকে দূরে কোথাও বেড়াইতে যাচ্ছেন, খুব সহজে কিন্তু এটা ক্যারি করে নিয়ে চলে যেতে পারবেন। তাহলে আপনি কিন্তু একটা সাথে মাল্টিপ্লাগ নিয়ে গেলে ফোন চার্জ দেওয়ার কোনো হ্যাসেল থাকতেছে না, থাকতেছে না সাউন্ড বক্স স্পিকার বাজানোর কোনো ঝামেলা, একদম খুব সহজে আপনি এটা নিয়ে যেতে পারবেন। এবং এর আরেকটা বেনিফিটেড হচ্ছে আপনি খুব সহজে আপনার বাসার যে কোনো জায়গাতে কিন্তু ওয়াল মাউন্ট সিস্টেম করে রাখতে পারবেন, যেন আপনার বাচ্চা কোনোভাবে এটা ধরতে না পারে। তো দর্শক, এখন আমরা একটু কথা বলি এটার ওয়ারেন্টি প্লাস প্রাইসটা নিয়ে। এই প্রোডাক্টের ফুল ওয়ারেন্টি পাচ্ছেন আপনারা তিন বছর, দুই বছরের সেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং আর এক বছর থাকতেছে সার্ভিস ওয়ারেন্টি। একদম ফুল ইনভার্টারের ওয়ারেন্টি পাচ্ছেন আপনারা তিন বছর। এই প্রোডাক্টের যদি আমরা একটু প্রাইসটা নিয়ে কথা বলি, একদম একটা স্পেশাল অফারে আমরা আপনাদের এই দুইটা প্রোডাক্ট দিচ্ছি। অবশ্যই প্রাইসটা জানার জন্য আইপিএস হাট বাজার বিডির ওয়েবসাইটটা আপনাদের ভিজিট করতে হবে। আমরা একদম জনসম্মুখে প্রাইসটা ওপেন করতেছি না, কিন্তু একটা অবিশ্বাস্য অফার দিতে যাচ্ছি কিন্তু আমরা এই প্রোডাক্টের উপরে। অবশ্যই আইপিএস হাট বাজার বিডির ওয়েবসাইটটা ভিজিট করবেন, W W W dot I P S Hat Bazar dot com লিখে সার্চ করলে কিন্তু আমাদের ওয়েবসাইটটি পেয়ে যাবেন এবং লং রানের সোলার অপশনে গেলে আমাদের এই প্রোডাক্টটি আপনারা কিন্তু খুব সহজে দেখতে পাবেন। এটা দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে আছে, ছয়শো ওয়াট একশো এম্পিয়ার লিথিয়াম ফসফেট ব্যাটারি এবং আটশো ওয়াট দুইশো এম্পিয়ার লিথিয়াম ফসফেট ব্যাটারি। যে ব্যাটারির লাইফ সাইকেল থাকতেছে চার হাজার, খুব সহজে আপনি আট থেকে দশ বছর ইউজ করতে পারবেন। একদম কোনো প্রকার হ্যাসেল ছাড়া আপনি কিন্তু আট থেকে দশ বছরের একটা ঝামেলা মুক্ত প্রোডাক্ট নিয়ে আপনার বাসায় ইউজ করতে পারবেন। আপনার পরিবারে কোনো লোডশেডিং এর কোনো ঝামেলা থাকবে না, আপনার মাথায় কোনো চিন্তা থাকবে না বিদ্যুৎ নিয়ে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।